হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজ কথা বলবো একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিজিক্স প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর এর পরবর্তী বিষয়গুলো নিয়ে। চলো তাহলে প্রথমে পরিচিত হই ভেক্টরের কতিপয় কিছু সূত্রের সাথে। প্রথমে আমরা জানব বিনিময় সূত্র প্রসঙ্গে। ধরা যাক ওপি ভেক্টর সমান এ ভেক্টর এবং ওআর ভেক্টর সমান বি ভেক্টর, এই দুটি ভেক্টর ও বিন্দুতে ক্রিয়া করে। এর ফলে উৎপন্ন ওপি কিউ আর সামান্তরিকে আমরা পাই ওপি প্লাস পি কিউ সমান ও কিউ ভেক্টর এবং ও আর প্লাস আর কিউ সমান ও কিউ ভেক্টর। সুতরাং O P vector plus P Q vector সমান O R vector plus R Q vector বা A vector plus B vector সমান B vector plus A vector, ঠিক যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অর্থাৎ ভেক্টর যোগ বিনিময় মেনে চলে। বন্ধুরা, এরপর আমরা জানব সংযোগ সূত্র প্রসঙ্গে। ধরা যাক ওপি ভেক্টর সমান এ ভেক্টর, পি কিউ ভেক্টর সমান বি ভেক্টর এবং কিউ আর ভেক্টর সমান সি ভেক্টর। তাহলে ওপি ভেক্টর এবং পি কিউ ভেক্টর যোগ করলে আমরা পাই O P vector plus P Q vector সমান ও কিউ ভেক্টর, যা সমান হলো A vector plus B vector, এবং P Q vector plus Q R vector সমান পি আর ভেক্টর, যা সমান হলো বি ভেক্টর যোগ সি ভেক্টর। আবার O Q vector plus Q R vector সমান ও আর ভেক্টর বা A vector plus B vector plus C vector সমান হলো ডি ভেক্টর। এরপর O P vector plus P R vector সমান ও আর ভেক্টর বা এ ভেক্টর যোগ বি প্লাস সি ভেক্টর সমান হলো ডি ভেক্টর। সুতরাং A vector plus B vector plus C vector সমান হচ্ছে A vector plus B plus C vector, ঠিক যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সুতরাং ভেক্টর যোগ সংযোগ সূত্র মেনে চলে। বন্ধুরা, এরপর রয়েছে বন্টন সূত্র। ধরা যাক ওপি ভেক্টর সমান এ ভেক্টর এবং পি আর ভেক্টর সমান বি ভেক্টর। তাহলে ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী ওআর ভেক্টর সমান হবে O P vector plus P R vector, যা সমান হলো A vector plus B vector.
তাহলে ওপি এবং ও আর বর্ধিতাংশের কিউ ও এস দুটি বিন্দু নেওয়া হলে ও কিউ ভেক্টর সমান হবে এম ডট ওপি ভেক্টর সমান এম ডট এ ভেক্টর এবং কিউএস ভেক্টর সমান হবে M dot P R vector সমান এম ডট বি ভেক্টর। তাহলে O Q divided by O P vector সমান Q S divided by P R vector সমান O S divide by O R vector সমান হবে ছোট হাতের এম। সুতরাং ওএস ভেক্টর সমান এম ডট ও আর ভেক্টর বা ওএস ভেক্টর সমান M dot A plus B vector, আবার ওএস সমান O Q vector plus Q S vector. সুতরাং M dot A vector plus M dot B vector, অতএব M dot A plus B vector সমান হবে M dot A vector plus M dot B vector, ঠিক যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বন্ধুরা, এরপর আমরা জানব সামন্তরিকের সূত্র সম্পর্কে। কোনো সামন্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দুতে অঙ্কিত সামন্তরিকের কর্ণ এদের লব্ধির মান ও দিক নির্দেশ করে। ঠিক যেমনটা এই চিত্রে দেখতে পাচ্ছ, এখানে ও বিন্দুতে ও এ সমান পি এবং ওবি ভেক্টর সমান কিউ, এই দুটি ভেক্টর আলফা কোণে ক্রিয়া করে। এখানে ও এ এবং ও বি সন্নিহিত বাহু ধরে ও এ সি বি সামন্তরিক আঁকলে ও বিন্দু থেকে অঙ্কিত ওসি কর্ণ হবে লব্ধি ভেক্টর, অর্থাৎ O A vector plus O B vector সমান ওসি ভেক্টর বা P vector plus Q vector সমান আর ভেক্টর। বন্ধুরা, এবার আমরা লব্ধির মান নির্ণয় প্রসঙ্গে জানব। ধরা যাক কোনো কণার উপরে পি এবং কিউ ভেক্টর দুটি আলফা কোণে ক্রিয়া করে। এতে ও এ ভেক্টর এবং ও বি ভেক্টর যথাক্রমে পি ও কিউ ভেক্টর দুটির মান ও দিক নির্দেশ করে। ফলে কোণ B O A is equals to alpha, তাহলে ও এ সি বি সামন্তরিকে ওসি কর্ণ লব্ধি নির্দেশ করে। আর সি বিন্দু থেকে ও এর বর্ধিত অংশের উপর সিডি লম্ব টানা হলে তা ডি বিন্দুতে ছেদ করে, তাহলে কোণ সিএডি সমান আলফা। এখন ওডিসি সমকোণী ত্রিভুজ হতে ওসি স্কোয়ার সমান O D square plus C D square বা ওসি স্কোয়ার সমান O A plus A D square plus C D square. বন্ধুরা, অপরদিকে এডিসি সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই সাইন আলফা সমান সিডি ডিভাইডেড বাই এসি বা সিডি সমান এসি সাইন আলফা বা সিডি সমান কিউ সাইন আলফা, যেখানে এসি সমান ওবি সমান কিউ।
আবার কজ আলফা সমান এডি ডিভাইডেড বাই এসি বা এডি সমান এসি কজ আলফা বা এডি সমান কিউ কজ আলফা এবং কিউ এ সমান পি। সুতরাং ওসি স্কোয়ার সমান হলো P plus Q cos alpha whole square plus Q sine alpha whole square সমান P square plus two P Q cos alpha plus Q square cos square alpha plus Q square sine square alpha, যা সমান হলো P square two P Q cos alpha plus Q square into cos square alpha plus sine square alpha সমান P square plus Q square plus two P Q cos alpha, যেহেতু আমরা জানি cos square alpha plus sine square alpha সমান ওয়ান। বন্ধুরা, এরপর ওসি সমান আর হলে আর স্কোয়ার সমান P square plus Q square plus two P Q cos alpha বা আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. বন্ধুরা, এবার আমরা লব্ধির দিক নির্ণয় সম্পর্কে জানব। যদি আর লব্ধি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে ওডিসি সমকোণী ত্রিভুজ হতে ট্যান থিটা সমান সিডি ডিভাইডেড বাই ওডি সমান হবে C D divided by O A plus A D বা ট্যান থিটা সমান Q sine alpha divided by P plus Q cos alpha. বন্ধুরা, এবার আমরা লব্ধির সর্বোচ্চ ও সর্বনিম্ন মান সম্পর্কে জানব। আমরা পূর্বেই জেনেছি যে আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে কজ আলফার মান সর্বোচ্চ হলে আর এর মানও সর্বোচ্চ হয়। তাহলে লব্ধির মান সর্বোচ্চ হয় যখন cos alpha is equals to plus one বা আলফা সমান শূন্য ডিগ্রি হয়। অর্থাৎ যখন দুটি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ শূন্য ডিগ্রি হয় অথবা ভেক্টর দুটি একই দিকে ক্রিয়া করে তখন লব্ধির মান সর্বোচ্চ হয়। সুতরাং R square max is equals to P square plus Q square plus two P Q cos zero degree, যা সমান হবে P square plus Q square plus two P Q সমান হলো P plus Q whole square. অতএব আর ম্যাক্স সমান হবে পি প্লাস কিউ। ভেক্টর দুটির লব্ধির সর্বোচ্চ মান তাদের মানের যোগফলের সমান। আবার কজ আলফার মান সর্বনিম্ন হলে আর এর মানও সর্বনিম্ন হয়। তাহলে লব্ধির মান সর্বনিম্ন হয় যখন কজ আলফা সমান মাইনাস ওয়ান বা আলফা সমান একশো আশি ডিগ্রি হয়। অর্থাৎ যখন দুটি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ একশো আশি ডিগ্রি হয় অথবা ভেক্টর দুটি পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে তখন লব্ধির মান সর্বনিম্ন হয়। সুতরাং R square min is equals to P square plus Q square plus two P Q cos একশো আশি ডিগ্রি সমান হলো P square plus Q square plus two P Q সমান P minus Q whole square. অতএব আর মিন সমান হবে P minus Q whole square.
সুতরাং ভেক্টর দুটির লব্ধির সর্বনিম্ন মান তাদের মানের বিয়োগফলের সমান। তাহলে আমরা বলতেই পারি দুটি ভেক্টর একই দিকে ক্রিয়া করলে তাদের লব্ধির মান সর্বোচ্চ হয় এবং তা তাদের মানের যোগফলের সমান হয়। আর যদি দুটি ভেক্টর পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে তাদের লব্ধির মান সর্বনিম্ন হয় এবং তা তাদের মানের বিয়োগফলের সমান হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব ভেক্টরের বিভাজন সম্পর্কে। একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার পদ্ধতিকেই ভেক্টরের বিভাজন বলে। এখানে বিভক্ত অংশগুলোকে উপাংশ বলা হয়। এখন আমরা জানব লম্ব উপাংশ কাকে বলে। একটি ভেক্টরকে যদি এমনভাবে দুটি উপাংশে বিভক্ত করা হয় যেন তারা পরস্পর সমকোণে থাকে, তাহলে তাদের লম্ব উপাংশ বলে। বন্ধুরা, পাশের চিত্রে একটি ভেক্টর আর এর দুটি লম্ব উপাংশ এক্স ভেক্টর ও ওয়াই ভেক্টর, আর আর ভেক্টর এক্স ভেক্টরের সাথে আলফা কোণ তৈরি করে এবং ওয়াই উপাংশ এক্স এর সাথে সমকোণ তৈরি করে। এখানে ওএসি ত্রিভুজে ওসি সমান আর, ওএ সমান এক্স, এসি সমান ওবি সমান ওয়াই, আবার কজ আলফা সমান O A divided by O C বা ও এ সমান ওসি কজ আলফা বা এক্স সমান হলো আর কজ আলফা। অপরদিকে সাইন আলফা সমান হবে এসি ডিভাইডেড বাই ওসি বা এসি সমান ওসি সাইন আলফা বা ওয়াই সমান আর সাইন আলফা। বন্ধুরা, এখন আমরা জানব যে কোনো দুই দিকে উপাংশ সম্পর্কে। ধরা যাক আর ভেক্টরের সাথে আলফা কোণে এক্স ভেক্টর এবং বিটা কোণে ওয়াই ভেক্টর উপাংশ তৈরি হয়েছে, কিন্তু এক্স ভেক্টর এবং ওয়াই ভেক্টর পরস্পর লম্ব নয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি X is equal to R sine sine beta divided by sine into alpha plus beta. এখানে ওয়াই সমান R sine sine alpha divided by sine alpha plus beta. আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ? চলো তাহলে তা জেনে নিই। কোনো বস্তুকে টানা বা ঠেলার সময় গতির বিপরীতে ঘর্ষণ বল কাজ করে, আর বস্তুর ওজন যত বেশি হবে ঘর্ষণ বল তত বেশি হবে, ফলে বস্তুকে সরাতে বেশি বল প্রয়োগ করতে হবে। যেমন ডাব্লু ওজনের একটি লন রোলারকে ঠেলার সময় হাত দিয়ে এফ বল প্রয়োগ করা হয়। এর দুটি উপাংশ এফ এক্স অনুভূমিক ও এফ ওয়াই খাড়া নিচের দিকে ক্রিয়া করে। এখানে এফ এক্স বল ভূমির সমান্তরালে সামনের দিকে ক্রিয়া করে, রোলারটিকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু এফ ওয়াই বল খাড়া নিচের দিকে ক্রিয়া করে রোলারের আপাত ওজন হবে ডাব্লিউ প্লাস এফ ওয়াই।
আর ওজন কিছুটা বেড়ে যাওয়ায় রোলারের উপর ঘর্ষণ বল বেড়ে যাবে। অপরদিকে টানার সময় এফ ওয়াই বল খাড়া উপরের দিকে ক্রিয়া করে, ফলে রোলার আপাত ওজন হয় ডাব্লিউ মাইনাস এফ ওয়াই, ফলে প্রকৃত ওজনের চেয়ে রোলারটিকে একটু হালকা মনে হবে, ফলে ঘর্ষণ বলও কম হবে, ফলে খুব সহজেই এফ এক্স বল রোলারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই বলা যায় লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ। বন্ধুরা, এবার আমরা জানব দড়ি দিয়ে কিভাবে নৌকা টানা হয়। ধরা যাক ওয়ার পথে দড়ির টান এফ বল ক্রিয়া করছে। বলটি নদীর দৈর্ঘ্যের সাথে থিটা কোণ তৈরি করে, ফলে এফ বল দুটি লম্ব উপাংশে বিভাজিত হয়ে নৌকার দৈর্ঘ্য ও এ বরাবর উপাংশ এফ এক্স সমান এফ কস থিটা এবং ও এর লম্ব বরাবর অর্থাৎ ওবি বরাবর আরেকটি উপাংশ এফ ওয়াই সমান এফ সাইন থিটা উৎপন্ন করে। আর এফ এক্স উপাংশ নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং এফ ওয়াই উপাংশ নৌকাকে তীরের দিকে নিয়ে আসে। পানির স্রোত এবং হালের মাধ্যমে এফ ওয়াইকে প্রশমিত করা হয়, তখন এফ এক্সের জন্য নৌকা সামনের দিকে এগিয়ে চলে। এখানে দড়ি যত লম্বা হবে এর মান তত কম হবে, ফলে উপাংশের মান তত বেশি হবে, তখন নৌকা চালানো অনেক সহজ হবে। এজন্য গুণ টানার ক্ষেত্রে অনেক লম্বা দড়ি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। সামন্তরিকের সূত্র। কোনো সামন্তরিকের একই বিন্দুতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময় ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দুতে অঙ্কিত সামন্তরিকের কর্ণ এদের লব্ধির মান ও দিক নির্দেশ করে। দুটি ভেক্টর একই দিকে ক্রিয়া করলে তাদের লব্ধির মান সর্বোচ্চ হয় এবং তা তাদের মানের যোগফলের সমান হয়। দুটি ভেক্টর পরস্পর বিপরীত দিকে ক্রিয়া করলে তাহলে তাদের লব্ধির মান সর্বনিম্ন হয় এবং তা তাদের মানের বিয়োগফলের সমান হয়। একটি ভেক্টর রাশিকে দুই বা ততোধিক ভেক্টর রাশিতে বিভক্ত করার পদ্ধতিকে ভেক্টরের বিভাজন বলে। বিভক্ত অংশগুলোকে উপাংশ বলে। একটি ভেক্টরকে যদি এমনভাবে দুটি উপাংশে বিভক্ত করা হয় যেন তারা পরস্পর সমকোণে থাকে, তাহলে তাদের লম্ব উপাংশ বলে।